প্রস্তাব বিধানসভায় দেখেছে যে রাজ্যের পাহাড়ি সমতল সর্বত্র জনবসতি এলাকায় পরিশ্রিত পানীয় জল পাইপলাইনের মাধ্যমে সরবরাহ নিশ্চিত করেন রাজ্য সরকার আরও পদক্ষেপ গ্রহণ করেন আমি এই প্রস্তাবের সর্বান্তকরণে সমর্থন করি আমরা সবাই জানি যে ওয়াটার ইজ লাইফ ম্যাটার অ্যান্ড ম্যাট্রিক্স মাদার এন্ড মিডিয়াম ইজ নো লাইফ উইদাউট ওয়াটার আমরা জানি জল জীবন মিশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ফিফটিন্থ অগস্টে দু হাজার উনিশে এটা লঞ্চ করেছেন এরপর একটা সি চেইন আমরা সারা ত্রিপুরাতে সারা ভারতবর্ষে আমরা দেখেছি একটা বিরাট চেইন এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও আমরা যে জল জীবন মিশনের যে প্রকল্প হওয়ার পর থেকে আমাদের যে পানীয় জল ও দপ্তর পাহাড়ি সমতল জনবসতি এলাকায় যাতে পাইপলাইনের মাধ্যমে নিয়মিত এবং দীর্ঘমেয়াদ যাতে জলটা সেখানে যায় পানীয় জল সরবরাহ করা যায় তার জন্য একটা মিশন মোডে কাজ করে চলছে এখানে এই বিষয়ে এখানে অনেকে আলোচনা রেখেছেন এখানে আমাদের শ্রদ্ধেয় এমএলএ চিত্তদেব বর্মা এখানে আলোচনা রেখেছেন উনি এটাও বলেছেন চার ভাগের তিন ভাগ হচ্ছে আমাদের স্থল আর এক ভাগ হচ্ছে আমাদের জল জলের স্কার সিটি আছে সারা পৃথিবীতে এবং এখানে আমাদের বিরোধী দল নেতা যেদিন চৌধুরী মহোদয় উনি অনেক কথা এখানে রেখেছেন গোপালবাবু অনেক সাজেশন দিয়েছেন অনেক কথা বলেছেন উষ্মা প্রকাশও করেছেন আমাদের পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিস্টার রতন বাবু অনেক আলোচনা রেখেছেন তো যে কথাগুলো ওনারা বলেছেন নিশ্চয়ই আমরা আমাদের সরকার এবং এই দপ্তর থেকে আমরা নোট ডাউন করেছি যেটা যেটা নেওয়ার নিশ্চয় আমরা নেব এখানে রাজ্যের পাহাড় এবং সমতল সর্বত্র জনবসতি এলাকা মোট যে পরিবার তার সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার আষ্টশো ঊনপঞ্চাশ যার মধ্যে পনেরোই সেপ্টেম্বর দু পর্যন্ত একটু আগে এই সংখ্যাটা আমাদের মাননীয় বিধায়ক কিছুটা বলার চেষ্টা করেছেন রামপদ বাবু যে পনেরোই পঁচিশ পর্যন্ত জলের দেওয়া হয়েছে এখানে রতন বাবু এটা বলেছেন যে থ্রি পার্সেন্ট মানে প্রায় আরো নিচে থ্রি পার্সেন্টের মতো মানে যেখানে এই পাইপলাইন দেওয়া ছিল থ্রি পার্সেন্ট থেকে পরবর্তী সময়ে আমাদের সরকার সেই থ্রি পার্সেন্ট থেকে সেখানে এইটি সিক্স পয়েন্ট ওয়ান ফোর শতাংশ পরিবারের মধ্যে পাইপ মাধ্যমে পানীয় জলের সংযোগ দিয়েছে রাজ্যের পাহাড় ও সমতল জনবসতি এলাকায় বিশেষ করে টিটি এডিসি ফাইভ হান্ড্রেড এইটি সেভেন এবং ভিলেজ কাউন্সিলের যে ছয় লাইনের মাধ্যমে এই ফাংশনাল হাউস হোল্ড ট্যাপ কানেকশন কীরকমভাবে দিয়েছে তার আমি আপনাদের সামনে মাননীয় চেয়ারম্যান মহোদয় আপনার মাধ্যমে আমি সবাইকে অবগত করতে গভীর নলকূপ বিভিন্ন যে প্রকল্প এর মধ্যে গভীর নলকূপ তার মধ্যে চার হাজার দুশো স্বল্প বেশের গভীর নলকূপ দশ হাজার একশো ছিয়াত্তর ভূপৃষ্ঠস্থ যে জল পরিশোধনাগার যেটার এই বিষয়ে এখানে আলোচনা করেছেন যে আরো বেশি করে যাতে পরিশোধনাগার হয় সেখানে বর্তমানে তার চল্লিশটা সংখ্যা আছে আয়রন রিমোভাল প্লান এক হাজার আষ্টশো একত্রিশটি ইনোভেটিভ আইডিয়ার বিষয়ে কথা হয়েছে উদ্ভাবনী প্রকল্প সেখানেও প্রায় পাঁচশো একত্রিশটি আছে তো আমাদের রাজ্যের গ্রামীণ যে এলাকাগুলো আছে আমাদের যে জলের যে উৎস সেগুলো হচ্ছে ভূগর্ভস্থ ভূর ভূগর্ভস্থ নিচে মাটির নিচে যে জল ভূপৃষ্ঠস্থ যেমন নদী ছড়া ইত্যাদি সেটাকে ব্যবহার করে আমরা গভীর নলকূপ স্বল্প বেশের গভীর নলকূপ জল পরিশোধনাগার যেটা আমি একটু আগে বললাম এবং ইনোভেটিভ প্রকল্প ইত্যাদির মাধ্যমে আমরা চেষ্টা করছি যে এই জল যাতে সব বাড়িতে বাড়িতে আমরা পৌঁছাতে পারি পাহাড়ি অঞ্চলে কিন্তু অনেক বিক্ষুব্ধ গরবাড়ি আছে সেটা সেখানে কিন্তু অনেক সময় ভূর্ব গর্ভস্থ যে জল সেখানে কিন্তু অনেকে সেখানে জল পাওয়া যায় সেই জায়গায় মানে নলকূপ বা স্বল্প বেশের যে অগভীর নলকূপ সেটা সেখানে দেওয়া সম্ভবপর হয় না সেখানে কি করতে হয় ছড়া ঝর্ণা অথবা পাহাড় চোয়ানো জলকে সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে সেটাকে পরিশ্রিত করে সেটাকে কিন্তু আমরা করতে গেলে কিন্তু অনেক সময়ও লাগে এর জন্য অনেক সময় দেখা যায় যে কিন্তু আমাদের আজকে এইটি সিক্স পার্সেন্ট আমরা এসছি হান্ড্রেড পার্সেন্ট করতে আমাদের সময় অনেকটা লাগে এবং সেখানে কিন্তু দেখা যায় বিভিন্ন যে সমস্যা আছে সেই সমস্যার কারণে যে ডিলে হয় সেই ডিলে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে আমরা জানি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গুরু অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যেখানে লিটারে যদি তার উপরে যদি আপনার আয়রন থাকে সেখানে কিন্তু পি আমাদের লাগাতে হয় এর নিচে যদি থাকে সেখানে আই আর পি লাগানোর কোনো প্রয়োজন নয় মানে ইউ ইউএ ড্রিঙ্কে এটা হচ্ছে আমাদের যে নির্দেশ কেন্দ্রের থেকে আছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী আমরা কিন্তু সেটা নোটিফিকেশনও আমরা দিয়েছি আমাদের যে পানীয় জল ও স্বাস্থ্য বিধান যে দপ্তর আছে সেখানে জলজীবন জীবন মিশনের যে প্রকল্পগুলো আছে সেগুলোর গুণমান পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করা এবং তার নজরদারি এবং অ্যাওয়ারনেস মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় মিশন মোডে কিন্তু কাজ করছি আমাদের জলজীবন মিশন যে প্রকল্পটি এটা কিন্তু এখন আগে ছিল ওয়ান এবং সেখান থেকে এখন টু পয়েন্ট জিরো হয়েছে কেন্দ্রের বাজেটে পঁচিশ তার যে প্রাথমিক সময়সীমা ছিল দু হাজার চব্বিশ পর্যন্ত এখন কিন্তু আমি যেটা বললাম সেটা কিন্তু এখন বাড়িয়েছে এবং দু হাজার আঠাশের মধ্যে এই যে টু পয়েন্ট জিরো যেটা লাস্ট বাজেটে যেটা কেন্দ্রীয় সরকার সেটা পাস করেছে সেটা এখন দু পর্যন্ত বর্জিত করে কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার গাইডলাইন আমাদের সরকার কিন্তু এখনো পায়নি বা এখন পর্যন্ত কিভাবে এই টু পয়েন্ট জিরো যে এক্সটেনশন করেছে কি কি গাইডলাইন মেনে আমরা কি করতে হবে সেটা এখন আমরা পাইনি এবং শুধু তাই নয় দু হাজার এই টু পয়েন্ট যে টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এই অর্থবর্ষে এখন পর্যন্ত কিনু আমরা কিন্তু টাকা এখনো পাইনি কাজে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা কিন্তু ওয়েট করছি কবে সেই টাকাটা আসবে এবং লাস্ট ফান্ড আমরা যেটা মানে এখন পর্যন্ত রিলিজ হয়েছে বা আমরা পেয়েছি সেটা অক্টোবরের দু এবং মার্চের দু কিন্তু আমাদের লাইবিলিটি কমিটেড লাইবিলিটি আছে সেই লাইবিলিটিস বলতে দ্বিধা নেই যেটা সত্য সেটা আমি বলবো এখানে প্রায় তিনশো তেতাল্লিশ কোটি টাকা বিল অলরেডি মানে আমরা রেডি আছি পেমেন্ট দেওয়ার জন্য সেই কারণে অনেকটা আমাদের কাজে কিন্তু স্লো হচ্ছে কিন্তু যখনই আসবে আমরা সেই পেমেন্টও আমরা করি আমরা এত কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যাতে পানি পানীয় জলের যাতে কোন জায়গায় মানে সমস্যা না হয় তার জন্য দপ্তর কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপ এখানে নিয়েছে আপনারা আমি মাননীয় বিধায়ক এখানে অনেকে বলেছেন বিষয়ে যে এখানে তার যে কোয়ালিটি এবং টেস্টিং করা যে জলে তার জন্য আমাদের থার্ড পার্টি এজেন্সি কিন্তু আছে এবং যদি থার্ড পার্টি এজেন্সি হুইচ হ্যাজ ম্যান্ডেটেড এবং এই এজেন্সিগুলো যে আছে অনেকে বলছেন যে অনেক জায়গার মধ্যে প্রপারলি কাজ হচ্ছে না নল আছে জল নেই কিন্তু আমাদের কাছে অনেকে বলবেন যে এটা তাদের কাগজের মধ্যে আছে কিন্তু প্রকৃতপক্ষে সেটা মানে সারজমিনে যদি যান প্র্যাকটিক্যালি সেটা দেখা যায় না এর জন্য কিন্তু প্রায় শুধু আমরা আমাদের সেক্রেটারিটে আমরা কথা বলি বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে ওই বিষয়গুলো কথা বলি ডিডাব্লিউএস এর

গ্রিন সিগন্যাল দেয় তারপরে কিন্তু তাদেরকে পেমেন্ট করা তাছাড়া আমাদের এখানে সিএম হেল্পলাইন আছে ওয়ান আমার সরকার এই যে পোর্টাল আছে তার মাধ্যমে যেখানে কোনো গ্রিভেন্স যদি থাকে সেই গ্রিভেন্সের মাধ্যমে যাতে টাইম প্রপার টাইমে মধ্যে টাইমে সেই কাজটা সেখানে যাতে করা যায় তারও ব্যবস্থা আমরা বিভিন্নভাবে আমরা দেখছি সে আমাদের দপ্তরগুলো কাজ কাজ করছে এখন পর্যন্ত একুশটি আমাদের এন এ বিএল অর্থাৎ ন্যাশনাল এক্রিডিউশন বন্ড ফর টেস্টিং অ্যান্ড ক্যালিবারেশন ল্যাবরেটরিজ আমাদের ত্রিপুরাতে আছে অর্থাৎ এই যে টেস্টিং ল্যাবগুলো আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে সাব ডিভিশনে আছে এবং স্টেট লেভেলে আছে এবং তাতে করে এই টেস্টিং যে ল্যাবগুলো আছে যে জলের যে গুণমান সেটা টেস্ট করে এবং তার কোয়ালিটি যেখানে দরকার এজেন্ট হয়ে। যেখানে প্রয়োজন সেই টেস্টিং যে ল্যাবগুলো আছে তারা দেয় অনেকে প্রশ্ন তুলতে পারে থার্ড পার্টিটাকে কিভাবে সিলেকশন হয় এই থার্ড পার্টি ইজ সিলেক্টেড থ্রু ওপেন টেন্ডার প্রসেস অ্যাজ পার গাইডলাইন্স অফ জলজীবন জীবন মিশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং এই যে থার্ড পার্টিগুলো আছে দে আর ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট অর্গানাইজেশন অর কোম্পানি আমাদের এখানে ত্রিপুরাতে এখন প্রায় প্রেজেন্টলি পাঁচটা ফাইভ নাম্বার থার্ড পার্টি এজেন্সিজ আর ওয়ার্কিং ইন এবং আমার মনে হয় যে এখানে আমাদের এখানে যে বিভিন্ন জায়গায় যে বলা হয়েছে বিশেষ করে টিসি এলাকায় আমি আপনার মাধ্যমে আমি সমস্ত মাননীয় বিধায়ক এবং যারা আজকে এই বিষয়ে এখানে আলোচনা রেখেছেন যে একশো আটটি ভিলেজ কাউন্সিল

থেকে সেভেন্টি পার্সেন্ট যে বিলেজেসি গেছে বলছিলাম যে সব জায়গায় চলে গেছে আমি এই কারণে বলছি যে এখনো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট এইটি সিক্স পার্সেন্ট আমরা বললাম বাকিগুলো যে কারণে হচ্ছে না এবং সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমরা চেষ্টা করছি এবং অতি সত্তর সেখানেও যাতে আমরা এই পরিশ্রিত পানীয় জল দিতে পারি তার ব্যবস্থা করছি

আইডন রিমুভেল প্লান্ট ছয়শো তেষট্টি উদ্ভাবন উদ্ভাবনীমূলক প্রকল্প যেটা ইনোভেটিভ প্রায় ওয়ান হান্ড্রেড তো সব জায়গায় আমরা চেষ্টা করছি যে সেটা মানে আমাদের জিপি হোক বিসি হোক সব জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি যে পানীয় জল যেন যায় এবং আমাদের সরকার এই বিষয়ে এবং আমাদের দপ্তর সেভাবে নিয়ন্তর কাজ করে চলছে এবং আমি মাননীয় রামপদ জমা দিয়া বাবুর যে প্রস্তাব রাজ্যের পাহাড়ি সমতল জনবসতি এলাকায় পরিচিত পানীয় জল পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করার যে কথা উনি বলেছেন আমরা আমরা সেটা বাস্তবায়িত করব এবং আমি এই প্রস্তাবের পূর্ণ সমর্থন করে আমি আমার কথা হল শেষ করছি এখন আমি মাননীয় সদস্য শ্রী রামপদ জমা কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি